হাই বন্ধুগণ, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা মাঠে চলে এসেছি তাল খেতে। দেখতে পাচ্ছ তাল খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা মাঠে এসে আজকে গাছে উঠে তাল কাটবো, দেখতে পাচ্ছ। তো এরই মধ্যে অলরেডি উঠে গেছে সব। তো তালটা এই গাছ থেকে তালগুলোকে কেটে নেব, দিয়ে খাবো। সেই খাওয়ার ব্লগটা তোমাদেরকে সম্পূর্ণ ব্লগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছ, এই যে হতে গাছিয়াল তাল পারলো, আর একজন নামছে প্রদীপ।
হাতিকে দেখে হাতি হাতি
আস্তে আস্তে নামিস। গাছিয়াল আমাদের পুরো প্লেয়ার, আলট্রা প্রো ম্যাক্স, গাছে উঠে তাল পারলো।
সুজন
লে লে।
দেখ খাবার ভাই।
বন্ধুগণ, কে কে তাল খাবা চলে আসো। দেখতে পাচ্ছ সব তালের বাজার বসিয়ে দিয়েছি তাল কেটে, এখন সবাই খাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের পুরো আলট্রা প্রো ম্যাক্স গাছিয়াল, গাছ থেকে তাল পারলো, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ জানাইছি আমরা।
আমি তাল
তাল পেড়ে আমাদেরকে খাওয়াইছে। আমাকে দেখা দে। আর বিশ্ব একবারে চুক চুক করে মারছে।
সুজন করে খাবা জানতু
আর এই যে একটা সমেন মুখ মুখ করে টানছে, এই একটা মুখ মুখ করে টানছে।
জানতু মরা আছে।
ভালো ছেলেটা
সুজন রেগে গেছে যে তাল মাল সব তুলে তুলে ফেলছে।
তোকে মারবে আজকে,
মানুষ মারবি নাকি? রেগে সবাইকে কেলিয়ে দিচ্ছে।
ফাটাচ্ছি।
সমেন চলে এসছে, কাটছে সমেন।
সারা যায়
এত মদ খেতে মায়ের জন্য মেয়েটার জন্য মরে যাবে না কবে বানা।
কাটলাম না।
এই যে সব খাচ্ছে দেখো, এই যে তাল। আমাকে দে রে, একাটা দে, তাল খাই।
তোর ঠিকানা বললাম না, আর চলে আসতে বললাম।
এই একটা আমি চুরি করে নিলাম।
ওরা না 10টা নিয়ে এসছি,
সেই লাগছে বন্ধুগণ, খাওয়া তো মজা।
10টা রে তালের আমি পাঠালাম এদিকে, সেটা দেখি।
এই দুপুরে তালের শ্বাস খেয়ে একটু জানটা শান্তি লাগছে।
এই হাই
বাবু শোনা, আমাকে এটা কেটে দাও।
আমাকে খেতে দিবি না নাকি?
বাবু শোনা, আমাকে এটা কেটে দাও।
আমাকে খেতে দিবি না নাকি?
রোজ পড়ে গেছে রে এবার তোর গাল মারলো 10টা পড়ে যাবো।
দাগ হয়ে যাবে শঙ্কর। তারপর আমি খেতে পাবো না নাকি? শঙ্কর বলছে কি হবে বলছে।
আমি না রে গাছে দিবে রে।
তাল কাটার ওস্তাদ বসে আছে, তাল কাটছে।
আমাকে ওটা করে দাও, ওটা তো নাই তো।
দে দে। Wow wow guys, wow wow.